অনেকদিন পর বিয়ে, দেখেন বিয়ে কত মজা, তাই না? ও এই তো আমি বসে বসে আছি, আমার বিয়ে। না না না, এটা আমার বিয়ে না, কার বিয়ে সঙ্গে থাকুন, দেখতে পারবেন, পুরো ভিডিওটি দেখেন, ও তাহলে বুঝতে পারবেন। আমার এক আঙ্কেলের বিয়ে, তো অলরেডি রেডি হয়ে গেছে, আমরা বেরোচ্ছি। যে আমার আঙ্কেল, সবাই আমরা যাওয়ার জন্য প্রস্তুতি। তো চলেন আপনাদের সরাসরি দেখাই কি হচ্ছে, সব সব সরাসরি দেখাই।
এ বুনি আর কো আর কো এ বুনি তাহলে তুই আসিস, তুই দোয়া করে দিস.
শাহিন ভাই ঘুরে আসি।
সবাই বলে যা।
থাক মামি। খালি সাই তো
হালকা পর্যন্ত
টাকা ঘোরা লাগবে।
গেলাম না তোমার আবার এই অবস্থায়।
কোনো বৃষ্টি নাই, আমরা ট্রেন রাস্তায় আছি, এখন কোনো বৃষ্টি নাই।
সিএনজি যা লাগছে।
ছবি যে তুলছে এইটার থেকে সবই হবে।
নিয়ে যাও, নিয়ে যাও।
আর
যা
এই আগে নিয়ে যাও।
তুই কি একাই? হ্যাঁ
না আমি বেজা না, তুই আমি আমি
এই এই আপনি ঠিক আছেন, আপনি আমার খুব পছন্দ হলো আপনাকে।
আরে ভাগ করে দিচ্ছি আমি, তোমরা খাইতে থাকো।
দিলে ভালো।
কি হয়
কি হয় জিজ্ঞেস করেন না। সুজন হাত ছড়াও,
হয়েছে
উঁচু করে মাথাটা।
এটা কি বিল সেভিং করে?
হইছে? হ্যাঁ, তারপর আসল কি হিসাব করুন। আমি মুছে দিলাম আমি। না না, এখন দেখলাম গায়ে ভরবে।
আমরা তো খারাপ বলে দিই যে মসজিদ দেন। ছাড়ো না।
চলো মাঝখানে বল। না না, মাঝ গোড়ায় যাওয়া লাগবে, এই পাশে কে বলবে? আচ্ছা ঠিক আছে,
পিছিয়ে যাবো আমরা, দাঁড়া।
দাঁড়া দাঁড়া যাচ্ছি না।
ঠিক আছে, সাই কোনায়
পেছনে আরেকজনে দে তো।
পিছনে আছে,
যাও,
পিছনে চারজন করে বসবা কিন্তু, বুঝছো?
সবাই আছে।
এই তো তারপর এটা ছিল বউ ভাত, তো বউ ভাতে খেতে গেলাম। চলো এবার বউ ভাত খাই, কার রাতে তো ভিডিও করতে পারিনি, অন্য একটু কাজ ছিল। তো বউ ভাতে কি খেতে চলো শেয়ার করি তোমাদের সাথে। হ্যাঁ দে। এই বিপ্লব ভাই
জায়গা আছে,
খেতে আসলাম না। এই বিলাল কো, এ ছোট বিলাল করে তো, এই ছোট, এ ছোট বিলাল ডাক, বিলাল পাইলাম না তো, বিলাল পাইলাম না তো, ডাক দে। হ্যাঁ
আমার নিরামিষ খাই, গরু বলে খাই না।
একটু রাখ। হ্যাঁ
খাওয়ার জন্য।
এবার রাতে বাসায় এসে কী খাবো চলো রাতের খাবার খাওয়া ই করে দেখাই রাতে আজ কী খাবো। রাতে খাবার ডাল গরম দিয়েছি, ধরে গেছে না রাতে খাবো এখন, মাত্র নামাজ পড়ে আসলাম এশারের। তো এখন রাতে ডাল দিয়ে ভাত খাবো, গরম গরম ডাল দিয়ে। ডাল আর কিছু ডাল দেওয়ার আছে আর কিছু? এই তো ডালটা জাল দেওয়া হয়েছে, গরম করছি, আর সঙ্গে একটু মাছ আছে, মাছটা গরম করব, তাই হয়ে যায় রান্না আজকে। আমার রান্না বলতে রাতের খাবার ডাল আর মাছ দিয়ে খাবো। আজ ভর্তা করতেছিলাম তো ভর্তা করবে না, এটা দিয়ে খাবো আজকে। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে শরীরটা খুবই খারাপ ছিল, বিকালে ভিডিও করতে যেতে পারি না একদমই। তে এখন তো ঈশার নামাজ পড়ে আসলাম, শুয়েছিলাম বাট কাজ করলাম, ভিডিও এডিটিং করলাম। তো এখন হচ্ছে ডাল গরম দিলাম, আর মাছ দিয়েছে লিমনরা, ওইটা শিং মাছ, তো ওইটা গরম দেবো, আর ভাত আছে এটা দিয়ে খাবো। চাইছিলাম যে একটু ভর্তা বানাবো, তার এনার্জি নেই ভর্তা বানানোর, মানে শুকনো মরিচের ভর্তা কিংবা কাঁচা মরিচের ভর্তা, গা হাত পা ব্যথা একটু সারে, তো এটা দিয়ে খাই। কালকে হয়তো বানাবো, কালকে একটু কচু শাক করবো আজ কালকে। তো হালকা মা নামাজ পড়ে প্রায় হয়ে গেছে, এটা জাল হয়ে পরে এখন খেয়ে নেবো। এখন মাছটা গরম দেবো, মাছটা গরম দিলে আমার গরমটা হয়ে যায়, খেয়ে নেবো। এবার এই মাছটা একটু গরম দেবো, দেখো হচ্ছে কীভাবে। এই চলে আমি ছোট্ট একটু ঝোঁক দিয়েছি। এই যে রাতের খাবারে মাছ গরম করে নিয়ে আসছি। আর এটা ছিল কাঁচা কাঁঠালের বিচি ভর্তা, আর এটা ছিল হচ্ছে মা ডালের যে ইয়ে আছে ডাল কাটা, সে ডাল কাটা উঠে রাখছে। আর এই যে ডাল নিয়ে আসছে, এখন খাবো ভাত। এই যে প্লেটটা আমি নিয়ে বসে যাবো, এখন খাবো।
ডাল কাটা দিয়ে খাবো, ডাল কাটা খাইতে ইচ্ছা করতেছে না। হাত দিয়ে নেই যেতে আমি আর মা খাবো এখন। ভাত হালকা, সকালে ভাত নাচছিলাম না আমি, ভাতটা আমি রান্না হালকা দেখো ইয়ে হয়েছে, ভাত হালকা একটু ইয়ে হয়েছে, এটা খেয়ে ফেলা লাগবে, মানে নষ্ট হবেন কিন্তু, এটা কিন্তু খেতে হবে।
বেশি
দেখো ইয়া নাও মা, ডাল কাটা দিয়ে খাও, ডাল কাটা মজা হচ্ছে, ডাল কাটা দিয়ে ভাত ভাত সে মজা।
ডাল খাই, পান্তা ভাত দিয়ে, মরিচ দিয়ে, মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে খাবো, বাইরে খাবো না।
হুম খাও খাও। তো এই ছিল আমার ব্লগ, মানে কালকের বিয়ের মানে বরযাত্রী হয়ে যাওয়া আর আজকের বৌভাত খাওয়া একসাথেই দিলাম। কালকে আমি ভিডিওটা ছাড়ছি সেই সকালে, আমার ভিডিও সকালে আমি কি রান্না করছিলাম সকালে খাইছিলাম সেই ভিডিওটা, আর সেই বৌভাতের ভিডিও কাল ছাড়ছিলাম না, মানে বিয়ের কোনো ভিডিওই কাল আমি পোস্ট করিনি। তাই ভাবলাম যে আজকে পোস্ট করি, কাল যেহেতু পোস্ট করিনি আজকে পোস্ট করি। সেই জন্য কালকে সে বিয়ের বরযাত্রী সে হয়ে আঙ্কেলের বিয়েতে যাওয়া দুষ্টামি করে আমি একটু প্রথমে একটু দেখো যে তোমরা ভিডিওতে আমি সেজেছি, এটা নিয়ে অনেক অনেক মানে ফেসবুকে দেখলাম যে নানা রকম কমেন্ট আসছে। তে আর হচ্ছে কালকের ভিডিও আর আজকের হচ্ছে বৌভাত নিয়ে কেমন লাগলো। বৌভাত খেয়ে এসে ভাই ঘুমাইছিলাম, বৃষ্টি বৃষ্টি ছিল, পরে ঘুম থেকে উঠে রাত্রে খাওয়াটায় মাত্র রুমে আসলাম। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই দোয়া করো নতুন দম্পতিদের জন্য। তো ভালো থেকো, পাশে থাকো, সাপোর্ট করো আর নতুন নতুন কমেন্ট করো। সীমন্ত আল্লাহ হাফেজ, টাটা, আজকের মতো গুড নাইট, ওকে।